যদি আমার নির্দেশনা পেত তাহলে তোমাদেরকে তুলোধুনা করতে আমাদের ছেলেরা দ্বিধা করত না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গতকালকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনারা জানেন যে মির্জা আব্বাস যখন ঢাকা মেডিকেল কলেজে হাদিকে দেখতে গিয়েছিল, সেখানে যাওয়ার পরে প্রিয় দর্শক সেখানে ইনকলাব মঞ্চের বিশেষ করে হাদির যারা জনসমর্থন ছিল তারা কিন্তু মির্জা আব্বাসকে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছিল। এবং একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিল। এটা কিন্তু আমাদের কাছে খুব খারাপ লাগছে যে মির্জা আব্বাস একজন ত্যাগী নেতা, দীর্ঘ 17 বছর ধরে নির্যাতনের শিকার হয়েছে। আমরা দেখেছি কতটা কান্নাকাটি করেছে আওয়ামী লীগের সময়, অনেক কান্নাকাটি করেছে। কিন্তু এখন হয়তো তার কিছু কাজকর্ম অথবা তার নেতাকর্মীদের কিছু কাজকর্মের কারণে হয়তো দেশবাসী অথবা দেশের জনগণ, ছাত্র জনতা, ইনকলাব মঞ্চের নেতাকর্মীরা হয়তো মির্জা আব্বাসের উপরে ক্ষিপ্ত, তার নেতাকর্মীদের বিভিন্ন রকমের চাঁদাবাজি, বিভিন্ন রকমের কাজকর্মের কারণে সেটা হতে পারে। কিন্তু তাই বলে হাদিকে দেখতে এসেছে, আপনারা ভুয়া ভুয়া স্লোগান দিয়েছেন, এটা কিন্তু তার খুব মাইন্ডে লাগছে। প্রিয় দর্শক, আজকে সমাবেশে দেখলাম যে তিনি প্রকাশ্যে বলতেছেন, আমি যদি ওই দিনকে হুকুম দিতাম তাহলে সবাইকে তুনুধুনা করে ফেলতো।
যদি আমার নির্দেশনা পেত তাহলে তোমাদেরকে তুলোধুনা করতে আমাদের ছেলেরা দ্বিধা করত না।
তো ওই দিনকে আপনার নেতাকর্মী নিয়ে আইছিলেন, ঠিক আছে, আপনি হুকুম দিলে পরে তুনুধুনো করে ফেলতো, আর যারা ওইখানে ছিল ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে তারা কি আপনাদেরকে ছেড়ে দিত? কখনোই ছেড়ে দিত না। কারণ ওইখানে গতকালকে আপনাদের চাইতে ছাত্র জনতা, ইনকলাব মঞ্চের লোকজনের সাহস, শক্তি, সমর্থন, লোকবল সব কিছু কিন্তু বেশি ছিল। অর্থাৎ আজকে সমাবেশে এসে যে হুমকিটা দিলেন, যে মানে পাওয়ার একটা দেখাইতে চাইলেন, এর কারণে কিন্তু ভোট কমে গেছে। এবং ঢাকা ৮ আসনে আমার মনে হয় এই ধরনের ঘটনা ঘটার পরে প্রিয় দর্শক মির্জা আব্বাসের হওয়ার চান্স একদমই নাই, একদমই নাই, ঠিক আছে। ওইখানে হয়তো অন্য যারা থাকবে, জামাতের প্রার্থী রয়েছেন হেলালুদ্দিন, প্রিয় দর্শক তার ফিল্ড হয়তো বেড়ে যাবে। আর ওসমান হাদি ফিরে আসলে পারে ওসমান হাদি এখানে আপনার এমপি হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এ হচ্ছে অবস্থা। তো যাই হোক প্রিয় দর্শক, এই ধরনের হুমকি ধমকি এই নতুন বাংলাদেশে ছাত্র জনতা ভয় পায় না, এটাকে মির্জা আব্বাসকে মাথায় রাখতে হবে। কারণ দীর্ঘ 17 বছরের ফ্যাসিবাদকে ছাত্র জনতা তারা উৎখাত করতে সক্ষম হয়েছে। অর্থাৎ নতুন কোনো এই ধরনের হুমকি ধমকি এগুলো ছাত্র জনতা ভয় পায় না, তারা জীবন দেবে কিন্তু এইসব হুমকি ধমকির কাছে মাথা নত করবে না। এটা হয়তো ভুলে গিয়েছে, এটা ভোলা যাবে না। এটা যারা ভুলে যাবে তারা ফ্যাসিবাদ হতে যাচ্ছে। এই মেসেজটা যখন ছাত্র জনতা পেয়ে যাবে যে কারা ফ্যাসিবাদ হতে চাচ্ছে, তাদের কিন্তু পতন সামনে ঘনিয়ে আসবে। অতএব এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এরকম হুমকি ধুমকি দিয়ে ভোট পাওয়া সম্ভব না, অসম্ভব ব্যাপার।